বৃহস্পতিবার সকাল সোয়া ছয়টা, সূর্যের আলো যখন পুরোপুরি ফুটে ওঠেনি ঠিক তখনই ভূমিকম্পে আবারও কেঁপে উঠল রাজধানী ঢাকা ও আশপাশের অঞ্চল। রিখটার স্কেলে এই ভূকম্পনের মাত্রা ছিল চার দশমিক এক। উৎপত্তিস্থল ঢাকা থেকে আটত্রিশ কিলোমিটার দূরে নরসিংদী জেলার শিবপুর উপজেলার পাটুয়ারপাড় এলাকা। আর এই ভূকম্পনেই আতঙ্কিত হয়ে ওঠে ঢাকার নগর জীবন থেকে শুরু করে সারা দেশের মানুষ। আতঙ্কিত হয়ে ওঠাই স্বাভাবিক, কারণ এক দুবার নয়, মাত্র চোদ্দ দিনে বাংলাদেশে একাধিকবার ভূকম্পন অনুভূত হয়েছে। এর মধ্যে চারটি ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী, গাজীপুরের মতো ঢাকার আশপাশের অঞ্চল ছিল বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর সবচেয়ে বড় ভূমিকম্পটি হয় গত একুশ নভেম্বর। ওই দিন পাঁচ দশমিক সাত মাত্রার এক ভূমিকম্পে ঢাকা সহ সারা দেশ কেঁপে উঠেছিল। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর বাংলাদেশে উৎপত্তিস্থল ছিল পাঁচটি ভূমিকম্পের। এর প্রথমটি ছিল একুশ নভেম্বরের ঠিক দু মাস আগে একুশ সেপ্টেম্বর। এদিন চার দশমিক দুই মাত্রার ভূমিকম্প হয়। এর উৎপত্তি হয় সিলেটের ছাতকে। এর পরের ভূমিকম্প ছিল একুশ নভেম্বর, মাত্রা পাঁচ দশমিক সাত। পরদিন বাইশ নভেম্বর সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে চার দশমিক দুই মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদী জেলার কালীগঞ্জ। এর পাঁচ দিন পর সাতাশ নভেম্বর বিকেল সোয়া চারটায় চার মাত্রার ভূমিকম্প হয়। উৎপত্তিস্থল ঢাকার পাশের জেলা গাজীপুরের টঙ্গীর ঢালাদি এলাকা। তবে বারবার ভূমিকম্প কেবল বাংলাদেশেই নয়, সীমান্ত ঘেঁষা মিয়ানমার, ভারত, নেপাল, এমনকি চীনের তিব্বত সীমান্তেও ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। চলতি বছরের এগারো মাসে এই অঞ্চলে দুশো পঁচাশি বার ভূমিকম্প হয়েছে। এর কোনোটিই চার মাত্রার নিচে ছিল না। গত সোমবার এক ডিসেম্বর দিবাগত রাতে মিয়ানমারের ফালামে মাঝারি মাত্রার ভূমিকম্প হয়। ফলে চট্টগ্রাম অঞ্চল থেকেও এটি অনুভূত হয়েছে। ভূমিকম্প বিশেষজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তারের তথ্য মতে, ভারতীয় প্লেটটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বার্মা প্লেটের নিচে অর্থাৎ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের নিচে তলিয়ে যাচ্ছে। আর এই তলিয়ে যাওয়ার কারণে একটা সাবডাকশন জোনের তৈরি হয়েছে। এই ভূমিকম্প বিশেষজ্ঞ জানান, এই জোনের ব্যাপ্তি সিলেট থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। পুরো চট্টগ্রাম অঞ্চল এর মধ্যে পড়েছে। এখানে বিভিন্ন সেগমেন্ট আছে। এই সেগমেন্টে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তি জমা হয়ে আছে। এটা বের হতেই হবে। তার মতে এখানে প্লেট লকড হয়েছিল, এর অতি সামান্য ক্ষুদ্রাংশ খুলল বলেই শুক্রবারের ভূমিকম্প হয়েছে। এটি ধারণা দেয় যে সামনে বড় ভূমিকম্প বাংলাদেশের দ্বারপ্রান্তে আছে, আর সে অনুযায়ী আমাদের প্রস্তুতি নিতে হবে।